আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়ায় ভালো আছি মামা।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, আমি একজন এসএ I কর্মী। আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে আমার খামারটিতে অবস্থিত মামা। খামার ওই অরণখোলায় অবস্থিত মামা।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বনিম্ন কত থেকে গরু পাবে দর্শকরা?
আমার তেন আজকে মাত্র আটচল্লিশ হাজার তেন শুরু, আটচল্লিশ হাজার তেন এক লাখ পাঁচের গরু পাবে মামা।
আচ্ছা আচ্ছা, তো চলেন কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আসো মামা, গরুগুলি দেখাই দর্শকে।
প্রথমে সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
মামা এটা আমি সবসময় হাই কোয়ালিটি হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান দেখানোর চেষ্টা করি মামা। এটাও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ামে হাই পার্সেন্টের মুন্ডির বাচ্চা মামা।
মুন্ডি বাচ্চা।
জি মামা, মুন্ডির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এটার বয়স দশ মাস প্লাস মামা।
দশ মাস প্লাস বয়স আছে।
জি মামা।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
তলা দেখাও সেই গরু, দেখাও গরু আগা পাছা চামড়া টামড়া সব দেখো, দেখাও দর্শকে গরু কাক পায়, দেখো চামড়া কিলো কাগজ মনে হচ্ছে টিস্যু কাগজ মামা।
আচ্ছা আচ্ছা,
খাওয়াটাও দেখা দাও দর্শকে,
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, একদম সুস্থ সবল বাচ্চা।
একদম সুস্থ সবল মানে হাই কোয়ালিটির বাচ্চা মামা। বাচ্চার গ্রোথ এটার দাম চাচ্ছি আশি হাজার মামা।
কেমন দাম নেবেন এটার? আশি হাজার টাকা।
জি মামা।
একটি মুন্ডি বাচ্চা।
জি মুন্ডি বাচ্চা, একদম পিওর মুন্ডি বাচ্চা
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। মামা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মামা। আমি সবসময় high quality high percentage Holstein Friesian গরু দেখানোর চেষ্টা করি। এটাও অরিজিনাল হলস্ট পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বীজের একটা মুন্ডি বাচ্চা মামা।
এটাও মুন্ডি বাচ্চা।
জি মামা, এটাও মুন্ডি বাচ্চা মামা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স মামা দশ মাস পার হয়ে এগারো মাস পড়েছে মামা।
এগারো মাস বয়স চলছে।
জি মামা।
সাধারণত কত মাসে এগুলো হিটে আসে?
এগুলো আসলে আমার বাংলাদেশের আবহাওয়া খুব জোর হলে চোদ্দ দিন পনেরো মাসে এটা চলে আসে মামা।
চোদ্দ পনেরো মাসে হিটে চলে আসে।
জি মামা, একদম খাওয়া দাওয়া দেখা তার গরু খালি যে চামড়া লাইক টিস্যু বলা যায় বুঝলে মামা।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
এই দেখো ছয় ইঞ্চি বলতেছে বুঝলে মামা, টিস্যুর চাও পাতলা।
আচ্ছা,
আরে দুধের রেকর্ডও মামা আছে, মা দুধের হয়তো তিরিশ লিটার দুধ মামা।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম চাচ্ছি মামা পঁচানব্বই হাজার টাকা মামা।
পঁচানব্বই হাজার।
জি মামা, আলোচনা সবাইকে নিতে পারবি মামা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এই পাশে সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের?
মামা আমি সবসময় হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজ গরু দেখানোর দর্শকের চেষ্টা করি। এটাও মুন্ডি গরু মামা।
এটাও একটা মুন্ডি।
জি মামা, এটাও মুন্ডি গরু, অরিজিনাল পিওর মুন্ডি। কোনো শিং থাকলে ডাইরেক্ট বাদে টাকার সাথে সাথে ফেরত দেবে মামা, মানে কোনো শিংয়ের র্যাক দেখলে মামা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এটার বয়স মামা এগারো বারো মাস মামা।
বারো মাস বয়স।
জি মামা,
আচ্ছা আচ্ছা, হিটে আসতে কেমন সময় লাগতে পারে আর?
এ আর তিন মাসের মধ্যে আল্লাহ দিলে হেঁটে আসবে মামা, আশা করা যায়।
তিন মাসের মধ্যে হিটে চলে আসবে।
তলাটাও দেখাও সেই তলা মামা।
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন।
এগুলি সবই দুধের রেকর্ড জানি আমি মামা, কারণ মুন্ডি গরুর এমনি দুধ বেশি হয়।
হুম হুম,
আর আমি গরু কিনে থাকো শুধু চামড়াটা দেখো মামা, যেখানে ধরবে সেখানেই বলবে টিস্যুর মতন চামড়া মামা।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার মামা।
এক লাখ পাঁচ হাজার।
জি মামা, নিতে পারবে মামা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মামা সবসময় high quality high percent Holstein Friesian দেখানোর চেষ্টা করি মামা। এটা একজন হাই পার্সেন্টের ইউএস এর বীজের বাচ্চা মামা।
ইউএস এর ব্রিজের বাচ্চা।
জি মামা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস?
এটার বয়স মামা বারো মাস মামা।
বারো মাস বয়স।
জি মামা।
আচ্ছা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক।
একদম খাওয়া দাওয়া দেখো দুই সময় পাবে না মামা।
আচ্ছা, তলার স্ট্রাকচারটা কেমন আছে
তলাটা দেখাও সেই তলা।
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক।
আর এগুলি সব পঁচিশ লিটার দুধের গরু মামা, সব পঁচিশ তিরিশ লিটার দুধের গরু। চামড়া রাখি দেখি চাও, যেখানে ধরবে সেখানে লওয়াটের মতন বলবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি ছিয়াশি হাজার মামা।
ছিয়াশি হাজার।
জি মামা, দরদামের সুযোগ আছে মামা।
দরদামের সুযোগ আছে।
খুঁটি, পায়ের খুঁটিগুলি দেখো, খালি পাও কিরকম মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি। পাঁচ মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের?
মামা আমি সবসময় হাই কোয়ালিটি হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখানোর চেষ্টা করি মামা। এটা হলস্টাইন ফ্রিজিয়ানেরই বাচ্চা, কিন্তু বাচ্চাগুলি সম্পূর্ণ আলাদা। ইউএস এর ভিতর বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা মামা।
Hundred percent.
জি মামা, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা মামা।
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটা কেমন আছে?
আরে তলা দেখা মানে তো দুধ, দুধের কমির মামা, দুধ হবে সর্বনিম্ন পঁচিশের দিন তিরিশ লিটার।
পঁচিশ তিরিশ লিটার সর্বনিম্ন দুধ আসবে।
জি মামা, কারণ আমার গ্রাম ঘুরে গরু দেখা মামা, আমি গ্রাম দুধের রেকর্ড না দেখে আমি গরু কিনে নিই মামা।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি মামা সাতাশি হাজার টাকা মামা।
সাতাশি হাজার।
জি মামা, নিতে পারবে
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়াল নাম্বার ছয় মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের?
মামা। আমি সবসময় high quality high percent Holstein Friesian গরু দেখানোর চেষ্টা করি মামা। আমি যে কটা গরু দেখাচ্ছি সব হাই কোয়ালিটি হাই পার্সেন্ট।
হুম হুম
কারণ এই যে চামড়া দেখো টিস্যুর চাও পাতলা, এই যেখানে ধরবে সেখানে।
আচ্ছা আচ্ছা,
আর গরুর পাও কি দেখো, আর এসব গরুর মামা দুধ দেওয়ার সময় পাবে না মামা, এত দুধ হবে মামা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক। এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স মামা দশ মাস প্লাস মামা।
দশ মাস প্লাস বয়স।
জি মামা।
দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা মামা।
পঁয়ষট্টি হাজার।
জি মামা, নিতে পারবে
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে। সাত নম্বরে যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মামা। আমি সবসময় হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু দেখানোর চেষ্টা করি। এটাও হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান, কারণ এর দুধের বৈশিষ্ট্য আছে মামা। কারণ গরু খুব মানের উন্নতি মানের গরু মামা সবগুলাই।
আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স মামা নয় মাস প্লাস মামা।
নয় মাস প্লাস বয়স হবে।
জি মামা।
এবং তলার বৈশিষ্ট্যটা যদি দেখে,
তলা সেই তলা দেখাও দর্শকের, তলা কি
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, নিপুল চারটা ঠিক আছে, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল বাচ্চা।
একদম সুস্থ সবল।
এই গরুটির দাম কেমন?
এটার দাম ছেষট্টি হাজার মামা চাওয়া দাম।
ছেষট্টি হাজার। সিরিয়ালের সাত নম্বর গরু।
জি মামা।
চলেন আমরা আট নম্বরটি দেখাই। সিরিয়াল নাম্বার আট আরেকটি গরু নিয়ে আসছেন মামা, এটা কি জাতের?
মামা সবসময় হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু দেখানোর চেষ্টা করি মামা। এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের, কিন্তু এটা এইটটি পার্সেন্টের সেভেন্টের মামা, এসিআই কোম্পানির বীজের বাচ্চা মামা।
এটার বয়সটা কত মাস?
এটার বয়স মামা মাত্র সাড়ে পাঁচ মাস মামা।
সাড়ে পাঁচ মাস বয়স।
জি মামা।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন, নিপুল চারটা ঠিক আছে।
নিপুল চারটা ঠিক আছে, কুঞ্চির মতন নিপুল মামা, কুঞ্চির মতন।
কেমন দাম নেবেন?
এটার দাম চাচ্ছি মামা আটচল্লিশ হাজার পাঁচশো মাত্র মামা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি মামা, নিতে পারবেন
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। সিরিয়ালের নয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মামা। লোক খালি নামে শুনে অস্ট্রেলিয়ার গরু, কিন্তু অস্ট্রেলিয়ার গরু জীবনেও কেউ দেখিনি। এটা পিওর অস্ট্রেলিয়ার গরু মামা।
অস্ট্রেলিয়ান বিটের।
জি মামা, অস্ট্রেলিয়ার মিডের গরু। এই গরু দুধ হয় অফুরন্ত মামা, এ দুধের কোনো সীমা নাই মামা।
আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স মামা আট মাস প্লাস মামা।
আট মাস প্লাস বয়স হবে।
জি মামা।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, নিপুল চারটা অনেক দারুণ আছে। দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি মামা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা মামা।
পঁয়ষট্টি হাজার।
জি মামা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এসব গরু বাজার থাকলে মামা ষাট সত্তর আশিও বেঁচেছে, কিন্তু এখন বাজার কম, ওই জন্য মাত্র পঁয়ষট্টি, তাও লসে মামা।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা হলে এই বাচ্চাটি নিতে পারবে।
জি মামা।
সিরিয়ালের দশ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মামা এটা অরিজিনাল ব্ল্যাক জার্সি মামা।
Black jersey.
জি মামা।
বয়সটা কত মাস?
এটা বয়স একদম রেডি মামা, বীজও দিচ্ছে আজ, বীজ দিয়ে মামা একুশ দিন মামা।
একুশ দিন হচ্ছে বীজ দেওয়া।
জি মামা, একুশ দিন বীজ দেওয়ার বয়স, একদম সুস্থ সবল, সেই কলা মলা দেখো মামা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন।
মাথাটাও দেখা দাও দর্শকের, কি মাথার মাজা।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এই গরুটার দাম যাচ্ছে এক লাখ বিশ হাজার টাকা মামা।
এক লক্ষ বিশ হাজার।
জি মামা, নিতে পারবে
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
মামা। আমি সবসময় একটা কথাই বলি দর্শক, সবসময় জাতের গরু নেবেন, কেউ কখনো অজাতের গরু নেবেন না। জাতের গরু দুই টাকা বেশি হলেও নেবেন।
হুম হুম
আর এই যে যেসব গরু দেখালাম এটা প্রত্যেকটা জাত মামা। বিদেশে যারা থাকেন খুব কষ্টের টাকা, আমি বিদেশ যারা আছে তাদের উদ্দেশ্য বলতে চাচ্ছি ভাই, টাকার পিছে আপনারা না ধরা, টাকায় আপনারা পিছে ধরাবি। এই সিস্টেমের গরু কিছু পালা লাগবে ভাই, কারণ কয়েকটা গরু আছে এখানে, মানে যদি কোনো রকম প্রেগনেন্ট করতে পারেন তাহলে মনে করেন আপনি বিদেশে কয় টাকা খাবান, প্রতিদিন এক দুই হাজার টাকা দুধ বেচতে পারবেন।
আচ্ছা। হুম হুম
তাহলে দুইটা গরু থাকলে দুই হাজার টাকা যদি দুধ বেচা যায়, এক হাজার গরু থাকলেও এক হাজার টাকা করে প্রতিদিন থাকবে, তাহলে দেখা যাচ্ছে মাসের শেষে তাও তিরিশ হাজার টাকা করে থাকবে মামা।
আচ্ছা।
দর্শকে বলছি বারবার টাকার পিছে না ধরা, আপনি হলিগান জিনিসের পাশে ধরান ভালো জাত গরু। এমন একটা অবলা জিনিস মামা, গরু মানুষের ভাষা বোঝে। কারণ আপনি একটা গরু আপনিই বুঝবেন যে গরু চাই কি।
হুম হুম
আপনি যদি বুঝেন যে আমার এই গরুটা এটা চাচ্ছে, আপনি দেন ভরণ পোষণ, গরু দেখেন কি তাড়াতাড়ি আগায়। আপনি বিদেশে যে পরিমাণ দৌড়াচ্ছেন টাকার পিছে, বাড়িতে আসি দুইটা গরু কিনেন খামারে জাতের, এই দুইটা গরু থেকে আল্লাহ দিলে আপনাকে একশোটা গরু দিবে মামা।
আচ্ছা আচ্ছা,
এটাই আমি দর্শকে বলতে চাচ্ছি মামা। আর এই বড় কথা, আমার এই গরুগুলা প্রত্যেকটা গরু কিমরি করা আছে, লাম্পির ভ্যাকসিন দেওয়া আছে, এলএসডির ভ্যাকসিন দেওয়া আছে, এফএমডির ভ্যাকসিন দেওয়া আছে, কোনো সমস্যা নাই মামা।
হুম
এই গরুগুলা লিজা খালি খাওয়াবে দর্শক, দর্শকের কোনো কাজ নাই মামা, শুধু লিভার টনিক আর জিঙ্ক খাওয়ানো লাগবে।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা হলো zero one seven two nine five one zero six two six, এটাই আমার মোবাইল নাম্বার মামা।
ঠিক আছে মামা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।